আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মাবাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটি নতুন ভেষজ নিয়ে হাজির হয়েছি, যেটিকে আপনারা ভেষজ বললে অনেকে চমকে যাবেন। এ তো সৌন্দর্যের প্রতীক গোলাপ ফুল, হাকিম সাহেব এটাকে ভেষজ বলছে। জি, আমি এটাকে ভেষজ বলছি। এই গোলাপ ফুল যেরকমভাবে আমাদের সৌন্দর্য বাড়ায়, মনকে প্রফুল্ল করে, সেই সাথে এর রয়েছে অলৌকিক সৌন্দর্য বৃদ্ধিকারী গুণাগুণ। তো বন্ধুরা, তা হচ্ছে যাদের মুখে মেস্তা, কালো কালো ছোপ ছোপ দাগ, সেই সাথে রয়েছে বলিরেখা, তাদের জন্য এই গোলাপ ফুলের পাপড়ি ঔষধ নয়, মহা ঔষধ। শুধু জানতে হবে যে এটি কিভাবে আপনি ব্যবহার করবেন। আপনার পরিবারে ছেলে মেয়ে, নারী পুরুষ প্রত্যেকেই এই হার্বসটি ব্যবহার করতে পারেন। তবে ব্যবহারের প্রক্রিয়াটা আপনাদেরকে শিখে নিতে হবে এবং ভালোভাবে রেমেডিটি তৈরি করতে হবে। তো বন্ধুরা, কিভাবে তৈরি করে আপনি ব্যবহার করবেন আমি সেটিই বলে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশেই লাল গোলাপ। তো সাধারণত আমরা লাল গোলাপকে খুব পছন্দ করি। আমাদের আঙ্গিনাতে, বাড়ির আঙ্গিনাতে অথবা ছাদের টবে এটি সৌন্দর্য বৃদ্ধি করে থাকে। অনেকে বা আপনজনকে এটি গিফট করে থাকেন। সেই সাথে আপনারা আরেকটি গোলাপকে চেনেন, পাশেই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সাদা গোলাপ, যেটি আমাদের দৃষ্টি আকর্ষণ করে থাকে, আমাদের মনকে প্রফুল্ল করে, আনন্দ দেয়। তো বন্ধুরা, কথা না বেরিয়ে মূল আলোচনায় ফিরে আসছি। এটি কিভাবে ব্যবহার করলে আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে, সেই সাথে ত্বক হবে মখমলে, আর মেস্তা, ছোপ ছোপ দাগ, বলিরেখা এটি কিভাবে দূর হবে। তো বন্ধুরা, আপনারা 100 গ্রাম পরিমাণ এই গোলাপ ফুলের পাপড়ি নিন, 100 গ্রাম মসুর ডালের বেসন, মসুর ডাউলের বেসন, সেই সাথে প্রয়োজন আপনাদের 250 মিলি গরুর দুধ। এটিকে একত্রে খুব সুন্দরভাবে মিক্সড করুন। মিক্সড করে প্রত্যহ প্রত্যুষে ঘুম থেকে উঠে মুখে ফেস প্যাকের মতো করে মাখুন। এরপরে 1 থেকে 2 ঘন্টা রেখে এটি ধুয়ে ফেলুন। আবার ঘুমাতে যাওয়ার আধা ঘন্টা পূর্বে আমার বলে দেওয়া নিয়মে তৈরি করুন এবং সমস্ত মুখমণ্ডলে ভালোভাবে এটি ফেস প্যাকের মতো আপনারা যেভাবে ক্লিনজার ব্যবহার করেন, ক্লিনজার ব্যবহার করার মতো করে ব্যবহার করুন। দেখবেন 1 সপ্তাহ থেকে 15 দিনের মধ্যে আপনার ত্বকের কালো কালো দাগ, সেই সাথে বলিরেখা একেবারে দূর হয়ে যাবে। তো বন্ধুরা, এভাবে আপনি ব্যবহার করে আপনার ত্বককে উজ্জ্বল, লাবণ্যময়, মখমলে করে ফেলতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেই সকল ভেষজের গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।